ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে একটি বিক্ষোভ মিছিল সামনে আসতেছে। মূলত বিষয়টি হচ্ছে যে দেবগঞ্জ উপজেলা বাজার মসজিদ থেকে তৌহিদি জনতার পক্ষ থেকে বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। এটি মূলত গাজাবাসীর উপর যে অমানবিক নির্যাতন চলতেছে, দীর্ঘ সাত মাস থেকে যে যুদ্ধ চলতেছে, এই যুদ্ধে আপনার ইহুদিরা যে যে অমানবিক নির্যাতন চালিয়েছে মুসলমানদের উপরে, গাজার মুসলমানদের উপরে, নারীদেরকে তারা অন্যায়ভাবে হত্যা করেছে, শিশুদেরকে হত্যা করেছে, এবং কি তারা হাসপাতালে হাসপাতালে পর্যন্ত হামলা করতেও তার ক্ষান্ত হয়নি। তারা এরকম ভাবে খাদ্যের অভাব, আজকে পানির অভাব গাজাবাসী মুসলমানদের। তারই প্রতিবাদে দেবগঞ্জ উপজেলা তৌহিদি জনতা যে বিক্ষোভ মিছিলটি বের করা হয়, এখানে হাজার হাজার মুসল্লি সমবেত হয় এবং এই মুসল্লিরা তারা তাদের ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে তারা এই মিছিলটি পরিবেশন করতেছে। আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে সামনে দেখা যাচ্ছে যে দেবগঞ্জ উপজেলার আপনার ব্যবসায়ীরা, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং সাধারণ খেটে খাওয়া মানুষ এই মিছিলে উপস্থিত হয়েছেন। অনেক উৎসাহ নিয়ে এবং ইমানি চেতনাকে নিয়ে সামনে রেখেই তারা এই মিছিলটি তারা পরিবেশন করতেছে। আপনারা লক্ষ্য রাখবেন লক্ষ্য রাখবেন যে যে পরিমাণে ফিলিস্তিনিদের উপর নির্যাতন চলতেছে, এই নির্যাতনটা আসলে মুসলিম হিসাবে মোটেও আমাদের এটা সহ্য করার কোনো বিষয়। ওই দখলদার ইহুদিরা বুঝতে পারে যে বিশ্বের যে কোনো প্রান্তে মুসলমানদের উপর হামলা করা হোক না কেন, তারা যে কোনো প্রান্ত থেকে মুসলমানদেরকে মুসলমানদেরকে এই নির্যাতন বন্ধের দাবিতে তারা যে কোনো প্রান্ত থেকে প্রতিবাদ জানাতে পারে।
নেতানিয়াহুর বিরুদ্ধে তিনশো তেরোর হাতিয়ার, উচ্চের হাতিয়ার, ওমরের হাতিয়ার, ওসমানের হাতিয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী দেবীগঞ্জ পৌরসভার
একটু আগান তো আপনার ভ্যানটা, একটু একটু আগান,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখান থেকে একটু ধরে থাকেন।
সম্মানিত তৌহিদি জনতা, আমরা আজকে দেবীগঞ্জের রাজপথে নেমেছি একটা দাবি নিয়ে, সেটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু কুল্লু মুসলিমুন ইখওয়ান, সমস্ত মুসলমানরা হচ্ছে ভাই ভাই, ঠিক কিনা? আজকে আমরা বাংলাদেশের মুসলমান শতকরা নব্বই জন মুসলমান, শতকরা নব্বই জন ইমানদার, কিন্তু ফিলিস্তিনিতে যে মানুষেরা বসবাস করে তারাও মুসলমান, তারাও ইমানদার।
ভাই সোহেল ভাই, হাতটা এইদিকে নেন, বাম হাতে নেন।
ইহুদি জায়নবাদী নেতানিয়াহু অবৈধভাবে ফিলিস্তিনের উপরে যুদ্ধ চাপিয়ে দিয়েছে, ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, সেই যুদ্ধের শেল্টার হিসেবে কাজ করছে পৃথিবীর সবচেয়ে বড় টেরোরিস্ট টেরোরিজম রাষ্ট্র আমেরিকা, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা ইমানদাররা ঘরে বসে থাকতে পারি না। মুসলমানদের উপর যে অসহনীয় নির্যাতন, জুলুম, যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, আজকে আমরা ইমানি দাবি নিয়ে সেই যুদ্ধের বিরুদ্ধে বাংলাদেশের ছোট্ট একটা প্রান্ত অবস্থান করেছে, ঠিক কিনা? আমাদের ইমানি দায়িত্ব, আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হচ্ছ শ্রেষ্ঠতম জাতি, মানব জাতির কল্যাণ সাধনের জন্য তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে লোকদেরকে বিরত রাখবে। সম্মানিত হাজিরিন, শুধু ইহুদিরা নয়, বরং মুসলমানরা যদি মুসলমানের দেশে কোন জাতির উপরে অন্যায় অত্যাচার চাপিয়ে দেয়, তারপরে মুসলমানদের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করা আল্লাহ তাআলার নির্দেশ, ঠিক কিনা? আজকে নির্বিচারে ফিলিস্তিনিদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। শিশুরা পর্যন্ত তাদের কাছে নিরাপদ না, নারীরা নিরাপদ না। যুদ্ধ অপরাধ করেই যাচ্ছে একের পর এক। কিন্তু আন্তর্জাতিক আইনে আপনার কোন যুদ্ধেই হাসপাতালের উপর বোমা হামলা করা ঠিক হয়, জায়েজ করা হয় না, ঠিক কিনা? সেখানে ফিলিস্তিনের হাসপাতালের উপর বোমা হামলা করে মানুষকে চিকিৎসা থেকে তারা বঞ্চিত করেছে। বর্তমানে এই ইসরায়েলের বর্বরোচিত হামলার কারণে খোদ আমেরিকায় যে প্রতিবাদের ঝড় উঠেছে, আমরা পত্রিকার মাধ্যমে দেখেছি, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছাত্রীরা যেইভাবে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে, আমেরিকান সরকার, আমেরিকান প্রশাসন তাদের উপরে শতাব্দীর শ্রেষ্ঠ নগ্ন গ্রেপ্তার অভিযান চালিয়েছে, ঠিক কিনা? আজকের এই বিক্ষোভ মিছিল থেকে সকল শ্রেণীর মানুষের কাছে আহ্বান, আসুন আমরা ইমানি দায়িত্ব পালন করি, আমরা ফিলিস্তিনের পাশে কথা বলি, ইহুদিদের বিরুদ্ধে আমরা অবস্থান করি। কোন অবস্থায় আমরা ইহুদিদের পক্ষে থাকতে পারবো না, ঠিক কিনা? আজকের এই মিছিল থেকে আহ্বান করব, আজকে জাতিসংঘের কাছে আহ্বান থাকবে, আপনারা অবিলম্বে ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করুন। গাজা উপত্যকাকে আর আপনারা গণকবরে পরিণত করবেন না। জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের দেবীগঞ্জ পৌরসভার আমাদের একান্ত প্রিয় ভাই মোহাম্মদ জিয়াউর রহমান। জিয়াউর রহমান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
নারায়ে তাকবীর। বিশ্বের মুসলমান ইহুদিদের বিরুদ্ধে, নেতানিয়াহুদের বিরুদ্ধে তিনশো তেরোর হাতিয়ার, বদর যুদ্ধের হাতিয়ার, অমরের হাতিয়ার।